অ্যাশ কালার জমিন, গোলাপি কালার আঁচল, পার গোলাপি অ্যাশ গোল্ডেন, জমিন অ্যাশ কালার এবং গোলাপি কালার সুতায় কাজ করা। দেখুন শাড়িটা এক পল্ল করেই আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সিঙ্গেল পার্ট করেই আমরা আপনাকে শাড়িটা দেখাচ্ছি। দেখুন, যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আমাদের মেসেজ করে দিবেন, সাথে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। জামদানি শাড়ি হাতে বোনা, আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্য, আমাদের নারায়ণগঞ্জের জামদানি শাড়ি পুরো বাংলাদেশের ঐতিহ্য বা ওয়ার্ল্ড ওয়াইড সমাদৃত এই শাড়িটা মসলিন নাম দিয়ে। আর আমরা এখন যে শাড়িটা বিক্রি করতেছি ইন্ডিয়ানদের সাথে, বাংলাদেশের সাথে, তারপরে হচ্ছে নেপালি যারা আছেন তারা কিন্তু জামদানি পরতে খুবই ভালোবাসেন। আর আমাদের যেহেতু অরিজিনাল জামদানি, তো সেক্ষেত্রে এটার প্রাধান্য অনেক বেশি পাওয়া যায়। 4200 টাকা মূল্য জামদানি শাড়িটা। কালার এক এক করে আপনার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন।
এটা 42,
কত দাম?
এটা 42,
4200 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটাও আপনার 4200 টাকা। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কি করতে পারেন, কেনাকাটা করতে পারেন। যারা আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসবেন এসে দেখে কিনতে পারবেন। 4200 টাকা, হাতে বোনা হাফ সিল্ক জামদানি শাড়ি। দেখুন জামদানি শাড়িটা, জমিন, পার, আঁচল সব কিছুই আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। তো এবার যে শাড়িটা আমরা দেখাতে যাব সেটা হচ্ছে কালোতে কপার, একটু ভারী কাজ, কোনো ব্লাউজ পিস থাকবে না। প্রথমে আঁচল দেখাইও।
45।
এ হচ্ছে শাড়িটার আঁচল, 4500 টাকা মূল্য। জমিন পার দেখতে পেলেন। আঁচলটা সামনে নিয়ে আসুন, এবার ভালো করে দেখুন আঁচলটা। ওই সময় হয়তো সিঙ্গেল করার কারণে খুব একটা কাজ আপনারা দেখতে পান নাই, এখন আপনারা দেখে নিতে পারেন শাড়িটার আঁচলের কাজ। জমিন দেখতে পাচ্ছেন, দুই পাশে পার, জমিনের কাজ। শাড়ির কতটুকু হালকা হতে পারে, সুতাটা কতটুকু বিচিত্র হতে পারে, সব কিছুই আপনারা লক্ষ্য করবেন। 4500 টাকা মূল্য, ব্লাউজ পিস থাকবে না। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন।